আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? জানিয়ে দিব আজকে সৌদি গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি হারামাইন কর্তৃপক্ষের কাছ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে বলা হয়েছে যে সকল মুসলিমগণ মসজিদুল হারাম এবং মসজিদুল নববীতে ইবাদত করতে চাচ্ছেন তাদের জন্য আগামী 5 তারিখ থেকে চালু হচ্ছে আবেদন করা। যারাই আছেন আপনারা চাইলে মসজিদুল নববীর ভিতরে বসে আপনারা ইবাদত করতে পারবেন। যে আমরা প্রতি বছরে এটা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদেরকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অর্থাৎ অনুমতি নিতে হবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করে নির্দিষ্ট একটি টাইমে, যেই টাইমে আপনাকে অনুমতি দেওয়া হবে আপনাকে সেই টাইমে সেখানে উপস্থিত থেকে সেখানে ইবাদত করবেন, করে তারপর আপনি যেতে পারবেন। তো এইটাই আগামী 5 তারিখ থেকে চালু হচ্ছে, যেটা আপনারা যারা সেখানে আবেদন করবেন তাদেরকে একটি স্পেশাল কার্ড দেওয়া হবে। সেই কার্ড দেখিয়ে আপনারা কিন্তু মসজিদুল হারাম মসজিদুল নববীতে প্রবেশ করতে পারবেন। সেখানে আপনাদের জন্য আরেকটি বিশেষ সেবা থাকবে, মসজিদুল হারাম এবং মসজিদুল নববীতে বিশেষ লকার থাকবে, যেই লকারে আপনারা আপনাদের জিনিসপত্র রেখে আপনারা ইবাদত করতে পারবেন। হারাম শরীফের পাশে একটি অস্থায়ীভাবে সৌদি আরবে এই প্রথম সৌদি সরকারের নতুন একটি উদ্যোগে তারা মোবাইল সেলুন, অর্থাৎ গাড়ি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে নিউজ দিয়ে দিয়েছি। আমি এই বিষয়ে আজকে একটি ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও। তারা একটি গাড়ির মধ্যে সেলুন চালু করছে, যে সেলুনের মাধ্যমে যে সকল মুসলিমগণরা যারা উমরা করতে আসেন, আসার পর তারা অনেকেই কিন্তু সেলুন খুঁজে পান না, সেলুন অনেক দূরে, আপনাদেরকে অনেক হয়রানি হতে হয়, যার জন্য এই সেলুনটি তারা মোবাইল সেলুনটি চালু করছে। যেখানে এই কার্যক্রমটি কিন্তু গতকাল থেকে শুরু হয়েছে এবং এটা এখন পর্যন্ত জানা যায়নি যে এটা কি ফ্রি নাকি সবার জন্য এটা ফ্রি করছে নাকি টাকা দিয়ে করতে হয়, সেটা এখনও জানা হয় না। তবে এই ভিডিওটি আমার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা ভিডিওটি দেখতে পারেন। যারা এই মুহূর্তে আসেন বা যারা উমরা করতেছেন, আপনারা যদি এখানে গিয়ে থাকেন এই সেলুনের চুল কাটা, সেখানে কি ফ্রি নেয় নাকি ফ্রিতে দেওয়া হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাওয়ার ব্যাংক, আপনি যে পাওয়ার ব্যাংক দিয়ে আপনার মোবাইল চার্জ দেন, বিমানের জন্য একটি বিগ আপডেট। আপনারা জানেন যে বিশ্বের বেশ কিছু দেশে গত 2-3 মাস যাবৎ পাওয়ার ব্যাংকের কারণে বেশ দুর্ঘটনা কবলে পড়তে হয়েছে অনেকগুলো এয়ারলাইন্স থেকে, যার কারণে ইতিমধ্যে বেশ কিছু এয়ারলাইন্স বেশ কিছু দেশের তারা কিন্তু বিমানের ভিতরে পাওয়ার ব্যাংক নিষিদ্ধ করে দিয়েছে। কোনো যাত্রী সে পাওয়ার ব্যাংক নিয়ে বিমানে উঠতে পারবে না, এরকম একটি তারা নিষেধাজ্ঞা জারি করছে। যে নিউজটি আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ইতিমধ্যে সৌদি সোশ্যাল মিডিয়া এবং সৌদি সকল নিউজ পেপারও চলে আসছে এবং তারাও চাচ্ছে যে সৌদিতে এটা কার্যক্রম হোক। তো যদি এটা কার্যক্রম হয় তাহলে এটা খুবই ভালো উদ্যোগ। আপনারা জানেন এই পাওয়ার ব্যাংকের জন্য দুর্ঘটনা হয়েছে, অনেকগুলো বিমানে আগুন ধরছিল, অনেকগুলো যান্ত্রিক ত্রুটির কারণে অনেক বিমান সমস্যার সম্মুখীন হয়েছে, যেটা আমি আগেও ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।